আজকের তরুণ সমাজে যদি সবচেয়ে বড় বিভাজন কোথাও হয়, সেটা প্রজন্মে। একদিকে generation z বা জেন জি, অন্যদিকে মিলেনিয়াল বা জেনারেশন ওয়াই। এ দু প্রজন্মই আলাদাভাবে শক্তিশালী ও বিভাজিত। মিলেনিয়ালরা যারা 1981 থেকে 1996 সালের মধ্যে জন্ম নিয়েছে, আর জেন জি যাদের জন্ম 1997 থেকে 2012 সালের মধ্যে। ডিজিটাল দুনিয়ায় জন্ম নেওয়া, স্মার্টফোন হাতে বড় হওয়া, মিম সংস্কৃতিতে বেড়ে ওঠা তরুণেরা। এই দুই প্রজন্মের মধ্যে মানসিকতা, জীবনধারা আর দৃষ্টিভঙ্গির পার্থক্য যেন এক একটি ভিন্ন জগতের গল্প। মনোভাবেও দুই প্রজন্ম যেন দুই পৃথিবী। মিলেনিয়ালরা বড় হয়েছে আগের প্রযুক্তির ছায়ায়, ফ্লপি ডিস্ক, ফোন বুথ আর প্রথম Facebook এর যুগে। তারা ধৈর্যশীল, চাকরির নিরাপত্তাকে গুরুত্ব দেয়, ধাপে ধাপে সাফল্যের পথে এগোতে বিশ্বাস করে। ক্যারিয়ার, পরিবার আর নিয়মকানুন তাদের জীবনের মূল স্তম্ভ। অন্যদিকে জেন জি, ডিজিটাল নেটিভস, যারা স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়ায় বড় হয়েছে, তারা তাৎক্ষণিক ফলাফল পছন্দ করে, মানসিক স্বাস্থ্য এবং জীবনযাত্রায় সমতা চান, কাজ আর বিনোদনের ভারসাম্য বজায় রাখতে ভালোবাসে। রিমোট কাজ কিংবা ফ্লেক্সিবল শিডিউল তাদের কাছে স্বপ্নের মতো। তারা সামাজিক সমস্যা নিয়ে সরব, নিজেকে প্রকাশ করতে মিম, রিলস আর শর্ট ভিডিও ব্যবহার করে নিজেদের চিন্তা পৌঁছে দেয়। জীবনধারায় পার্থক্য আরও স্পষ্ট। মিলেনিয়ালরা ক্যাফে সংস্কৃতি আর ট্রাভেল ব্লগে মুগ্ধ, আর জেন জি তাদের মুগ্ধতা টিকটক, এআই এবং মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস নিয়ে। একজন ছবি তুলতে ভালোবাসে ডিএসএলআরে, আর অন্যজন রিলস বানাতে ভালোবাসে আইফোনে। আর দৃষ্টিভঙ্গি, মিলেনিয়ালরা নিয়ম মেনে গড়তে চায় ভবিষ্যৎ, জেন জি সেই নিয়মটাই ভাঙতে চায় নতুন কিছু তৈরি করতে। Bangladesh এ জুলাই 2024-এ এই জেন জি শুধু অনলাইনেই নয়, বাস্তবেও তাদের প্রভাব দেখিয়েছে। শিক্ষা থেকে শুরু করে কর্মজীবন আর সামাজিক আন্দোলনে তারা এক নতুন রং যোগ করেছে। তারা চুপ থাকা প্রজন্ম নয়, বরং চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া প্রজন্ম। তবে প্রশ্ন হলো, এই দুই প্রজন্ম কি একসঙ্গে পথ চলতে পারবে, নাকি তারা যুগের পরিবর্তনে নতুন কিছু সৃষ্টি করবে, একটি নতুন মিশ্র প্রজন্ম? অর্পিতা, projonmo 24।